হ্যাঁ, তো এটা অডিও পার্ট, অডিওটা ঘোষ রিহার্সাল দিয়েছিলাম। আমাদের ফার্স্ট মিটিং আমার এখনো মনে আছে, যাদবপুর কফি হাউসে বসে আমি আরও মিট করেছিলাম। তো তারপরে দুজনের কস্টিউম নিয়ে কী হবে, তার ভাবনা কী হবে, কিভাবে এইটাকে প্রেজেন্ট করা যায়, সেটা মানে এটা শুভঙ্করেরও অনেকটা অনেকটা। তো it's a team game. তো শুভঙ্কর, সেদিনকার যে দুটো রাত কথাটা শুভঙ্কর একটু বলুন।
Thank you, সবাইকে নমস্কার। এই ফুচকা নিয়ে যে সংটা হয়েছে সেটাতে আমাকে সিলেক্ট করার জন্য thank you Dipankar দাকে। অসাধারণ একটা গান। অ্যাকচুয়ালি আমি প্রথমে বুঝতে পারিনি যে গানটার এতগুলো ভ্যারিয়েশন থাকবে বা কিছু। আমি যখন প্রথম মিট করি, বলেছিল একটা মিউজিক অ্যালবাম আছে, তো সেখানে আমি ভেবেছিলাম যে কি নিয়ে হবে বেসিক্যালি কন্টেন্টটা। তো এখানে কোরিওগ্রাফ করেছে রবি বলে একজন আমার বন্ধু, খুব ভালো, খুব ভালো ডান্স করে ও। তো আমি যখন প্রথম দীপঙ্করের সঙ্গে মিট করি, দীপঙ্কর সবটা আমাকে খুলে বলে যে এরকম একটা ফুচকা নিয়ে একটা সং, যেটা সাধারণত খুব আনকমন একটা আর খুব ক্যাচি একটা বিষয়। তো সেটা নিয়ে যখন আমি প্রথম দীপঙ্করের সঙ্গে কথা বলি, দীপঙ্কর সবটা আমাকে খুলে বলে এবং গানটা যখন আমাকে পাঠায়, তখন গানটা শুনে আমি অবাক হই যে এটা একটা কমার্শিয়াল গান টাইপের, মানে একটা ছবিতে যেরকম ধরনের গান মানে শুট করা হয় বা কিছু, সেই রকম ভাবেই আমাকে টোটালটা পোর্ট্রে করেছিল দীপঙ্কর দা। খুব পরিশ্রম করেছে দীপঙ্কর দা এবং সবাই, এবং তার সঙ্গে আমার অপোজিটে যে আছে সে মাধুরিমা। আমি চাইবো যে মাধুরিমা কিছু বলুক।
মানে এই ফুচকা গানটাতে যদি ফুচকা বলি, ও হচ্ছে ফুচকা, আমি বলবো ওই হচ্ছে ফুচকা। হ্যাঁ,
আচ্ছা, আমি ফুচকা আর এক্ষুনি বলা হলো লিড হচ্ছে শুভঙ্কর, তাহলে তেঁতুল দাদা।
হ্যাঁ, তাই না বললাম? ও মানে
অ্যাকচুয়ালি
আমি মাধুরিমা। আমরা যেটা বলছিল শুভঙ্কর, অনেক কষ্ট করে একটা গোটা রাতে আমরা শুটিংটা কমপ্লিট করেছিলাম। And thank you very much Dipankar দা আমাকে কাস্ট করার জন্য। দীপঙ্কর দা আর রবি যে মেইন কোরিওগ্রাফার ছিলেন এই গানটার, এনারা দুজনে মিলে আমাকে কাস্ট করেছে। ভীষণ ভীষণ আনন্দ করে, মজা করে, সুন্দরভাবে আমরা কাজটা করেছি। এখন বাকিটা আপনারা বলবেন, সেটার জন্যই, সেটার সাক্ষী থাকতে আমরা এসেছি আজকে আর কি। Thank you.
thank.
বলছি আমি, দাঁড়াও। একটু সামনে ওটাকে নামো। হ্যাঁ,
একটু হাসি মুখ থাকা খুব জরুরি কিন্তু।
তুমি নিজে ফুচকা খেতে কত ভালোবাসো আগে বলো। হ্যাঁ,
I think আমি নই, প্রত্যেকেই আমরা বাঙালি তো, মানে কলকাতার বাঙালিরা fuchka I think breakfast, lunch, dinner তিনটেতেই করতে পারে, এটা আমি বিশ্বাস করি, আমি মানি, প্লাস আমিও করি এক আধ সময় আর কি। তো ফুচকা নিয়ে কোনো কথা হবে না, বাকি সমস্ত স্ট্রিট ফুড আলাদা জায়গায়, আর ফুচকা কিন্তু আমাদের মনে সেটা একটা আলাদা জায়গায় সারা জীবন রয়েছে, সারা জীবন থাকবে।
ফুচকা সারা ভারতের লোক খায়, গোলগাপ্পা নামে খায়।
হ্যাঁ, আমিও খেয়েছি, গোলগাপ্পা খেয়েছি দিল্লিতে, মুম্বাইতে পানিপুরি, সবকিছু খাওয়ার এক্সপিরিয়েন্স রয়েছে। ফুচকা যেখানে যেখানে বিভিন্ন আলাদা আলাদা নামে ডাকে, বাট ফুচকাটা, কলকাতার ফুচকাটা ফুচকাই কিন্তু, সেটা গোলগাপ্পা পানিপুরির থেকে অনেকটা অনেকটা টেস্টে আলাদা। মানে আপনারাও একমত আশা করি, আপনারা সবাই কলকাতা থেকেই, তো ফুচকাটা ফুচকাই।
ভাই ফুচকাওয়ালা কিছু বলো, ফুচকা বিক্রিটা কেমন হয়েছে?
চলো ফুচকাওয়ালা বলো।
ফুচকাওয়ালা কিছু বলি। অ্যাকচুয়ালি ফুচকা একটা এমন একটা জিনিস যেটা খুব রিফ্রেশিং, রিফ্রেশ করে আমাদেরকে, ভীষণ আনন্দ দেয়। মানে খুব শর্ট টাইমে অনেকটা আনন্দ আমরা উপভোগ করি এরকম একটা খাবার। তো এটা সকলেরই ফেভারিট, আমারও ফেভারিট অ্যাকচুয়ালি। ছোটবেলায় তো অনেক স্মৃতি আছে, স্কুল পালিয়ে ফুচকা খাওয়া, টিউশন পালিয়ে ফুচকা খাওয়া, অনেক কিছুই আছে। তো বড় হওয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছুর মধ্যে ইনভলভ হয়ে যাওয়ার পরেও এখনো ফুচকা মিস করি না, এটাই হচ্ছে সত্যি কথা। তো ফুচকা সবারই ফেভারিট, এটাই বলবো। ওটা মাঝে মাঝে ভুলে যাই আমরা ডায়েটটা।
ফুচকা কোম্পানির মালিক কি বলবে
आप बताइए ফুচকা নিয়ে আপনি প্রেস कीजिए, आप बताइए ফুচকা।
बताइए।
क्या क्या बता?
ना आप बताइए, पहले आप बताइए, मैं आपको फुचका कैसा लगता है?
বাস,
गोलगप्पा तो फुचका नहीं, अब तो गोलगप्पा बोलते हैं। देखिए पानी पान गोलगप्पा, गोलगप्पा का क्या आपका क्या?
गोलगप्पा, गोलगप्पा यम्मी।
হ্যাঁ, ফুচকা মানে ফুচকা কিন্তু এখন পার্টিকুলার আর শুধু স্ট্রিট ফুড নয়, ফুচকা কিন্তু একটা কাউন্টারে হয়ে গেছে, মানে 5 স্টার 7 স্টার হোটেলেও কিন্তু এখন ফুচকা পাওয়া যায়। বিয়ে বাড়িতে একটা মেনু হয়েছে এখন ফুচকা। হ্যাঁ, এবং ও যেটা বললো মধুরিমা, যে ফুচকা কিন্তু এখন মানে লাঞ্চেও হয়, ফুচকা দিয়ে ডিনার হয়। ফুচকা যে শুধুমাত্র এই মানে শুধু টিফিন তা নয়। আমার এই লিরিক্সে লেখা আছে যে মানে ফুচকা, আমি লিরিক্সটা এখন বলছি না, আমি গানটা শুনলে বুঝতে পারবেন। ফুচকা লেখা আছে যে এভরিথিং, মানে এভরিওয়্যার, মানে পুজো থেকে ক্যান্টিন বা কলেজ গেট থেকে পুজোর গেট, বয়স মানে পলিটিশিয়ান থেকে যারা চাকরি প্রার্থী, তারা প্রত্যেককে, মানে এখন মানুষের প্রত্যেকটা জেনারেশনের কাছে ফুচকা অ্যাকসেপ্টেড একদম। এবং ফুচকা একটা ইমোশন, প্রেম করতে গিয়ে ফুচকা, রাজনীতি করতে গিয়ে ফুচকা, কলেজে পড়তে গিয়েও ফুচকা, হ্যাঁ, কারোর এগেনস্টে কোনো সমালোচনা করতে গেলে বা পলিটিশিয়ান মানে কিছু করতে গেলে সেটাও ফুচকা খেতে খেতেই হয়। তো এইটা ফুচকা এখন মোটামুটি বাঙালির একটা ইমোশন হয়ে গেছে। হ্যাঁ, ফুচকা এখন সার্বজনীন হয়ে গেছে সবার কাছে।
এই বিষয়টা আপনার মাথায় কি করে ঢুকলো?
আজকেই রিলিজ হচ্ছে। আমি
বলছি এই বিষয়টা আপনার মাথায় কি করে এলো ফুচকা নিয়ে?
এইটা আমার যে বললাম আমার মাথায় আসার আগে, মানে ফুচকা নিয়ে একটা গান হবে বা মিউজিক ভিডিও হবে, এইটা আমাকে প্রথম যে বলেছিলেন তার নাম আলেখ্যদা, আলেখ্য তালাপাত্র, উদিতা পারফর্মিং আর্টসের কর্ণধার। আলেখ্যদা, তোমার মাথায় কি করে এলো যে ফুচকা নিয়ে একটা গান হতে পারে?
দেখুন, ফুচকা তো ওই আমাদের লিরিক্স রাইটারও বললো, ফুচকা হলো একটা ইমোশন। ওকে, না এমন একটা খাবার যেটা আপনি জানেন না পরেরটা কিরম টেস্ট হবে।
Right.
Okay, now the next one may be more salty, may be more chilli. Okay, মানে কি যে টেস্টটা হবে ওটা যতক্ষণ না খাচ্ছে ততক্ষণ বুঝবেন না, আর ওটা খেলে মনে হবে আরেকটা খাই। কাজে ওই যে প্রপেলার ব্যাপারটা আমার মনে হয় আর কোনো খাদ্যবস্তুতে নেই, এখানে যতটুকুনি আছে। I think এটা নিয়েই ভাবতে ভাবতে মনে হলো ফুচকা নিয়ে একটা গান কেন করা যায় না।
ঠিক।